বাসায় অনেকগুলো শামুক, সুতা আর পালস পড়েছিল, এগুলো দিয়ে কীভাবে আমি সুন্দর একটি ফ্লাওয়ার ভাস তৈরি করেছি চলুন দেখে আসি।
প্রথমে একটি কার্ডবোর্ড নিয়ে নিচ্ছি, এটা আমি সম্ভবত পেয়েছিলাম কেকের সাথে। তারপর নিয়ে নিলাম সুতা। আমি ওয়ান বাই ওয়ান সব কিছু নিয়ে নিচ্ছি। এটা আমার অনেক আগে একটি করা কাজ, ভাবলাম যেহেতু কমপ্লিট করতেছি শেয়ার করি আপনাদের সাথে।
অনেক আগে একটি ক্লিপ আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
বাসায় একটি বোতল পড়েছিল, তারপর এটাকে আমি সুন্দর করে ভালোভাবে পরিষ্কার করে পুরো বোতলটাতে আঠা লাগিয়ে নিচ্ছি। আব্বু যখন কক্সে ঘুরতে গিয়েছিল তখন সি বিচ থেকে অনেকগুলো শামুক আমার জন্য এনেছিল। এগুলো অনেকদিন ধরে পড়ে আছে, ভাবলাম কি করা যায় কি করা যায়, এই যে এখন আমি শুরু করে দিলাম আমার কাজ।
তারপর একে একে আমি সবগুলো সুতাও লাগিয়ে নিলাম। এই ক্রাফটগুলো করতে আম্মু আমাকে সব থেকে বেশি হেল্প করে। আম্মু বলে যে আমি এগুলো কেন কিছু করি না।
আচ্ছা যাই হোক, এখন আবার কাজে ফিরে আসা যাক। আমি এই শামুকগুলো লাগিয়ে নিচ্ছি। এখন শুধু দেখতেছিলাম যে কোনটা কোনভাবে লাগাবো, কোনটা কীভাবে ভালো লাগে।
এই যে আমি পুরোটা কমপ্লিট করে ফেলেছি। এখন আমি দেখব যে কোনটা কীভাবে লাগালে ভালো লাগে, একটু ইউনিক লাগে। আমি এটাই চিন্তা করতেছিলাম। এতগুলো শামুক থেকে যেগুলো সব থেকে বেশি ইউনিক আমি এগুলাই এখানে অ্যাপ্লাই করতেছিলাম।
সাথে ছোট এবং বড় অনেকগুলো পার্স নিয়ে নিচ্ছি। এখন এগুলো লাগানোর জন্য আমি B7000টা ইউজ করতেছি, এটা আমার কাছে খুব ভালো লাগে। ওয়ান বাই ওয়ান আমি এখন সবগুলো শামুকের মধ্যে এই গ্লুটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু এটা অনেক সময় লাগতেছে তাই আমি বাকি কাজটা অফ ক্যামেরায় করে নিচ্ছি। পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু এগুলো আব্বু করিয়ে আনা শামুক, তাই এটা আমি কমপ্লিট করে আব্বুকে গিফট করব এবং কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।